নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ দারুণ স্বাদের একটা রুই মাছের রেসিপি বানাচ্ছি। এই রেসিপিটা আগে কখনো কেউ বানাননি মনে হয়, আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। রুই মাছগুলা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর নিয়েছি সাথে কারকুল। কারকুলগুলো একদম কচি। একটা বড় সাইজের টমেটো, একটা পেঁয়াজ, ধনেপাতা। আর এখানে বাটির মধ্যে নিয়েছি শস্য পেস্ট। শস্য পেস্টের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে শস্যটাকে আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি, আগে ভিজিয়ে রেখেছিলাম। কারকুলগুলো এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। টমেটোটাও লম্বা করে কেটেছি, পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। আর হলুদ আর লবণ দিয়ে দিলাম কারকুলের মধ্যে। এদিকে মাছের মধ্যে শস্য পেস্টটা দিয়ে দিয়েছি, যেটা মিক্সিতে আমি বানিয়েছিলাম। শস্যটা পনেরো থেকে কুড়ি মিনিট জলে ভিজিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, জিরে গুঁড়া আর কুচিয়ে রাখা বড় সাইজের পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এই রেসিপিটা একদম নতুন একটা রেসিপি। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার দিচ্ছি লাল লঙ্কার গুঁড়া। লাল লঙ্কার গুঁড়া অল্প দিয়েছি, বেশি দিই নাই। আর লাগছে এখানে কাঁচা সরষের তেল, দুই থেকে তিন চামচের মতো সরষের তেল দিয়ে দিয়েছি। এদিকে হলুদ মাখিয়ে রেখেছি কারকলে। আর সব মশলার সাথে দিয়ে দিলাম টমেটো কুচি। এবার সব কিছু দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মাছগুলো মেখে এক সাইডে রেখে দেবো, এতে করে কিছু সময় ম্যারিনেট হবে। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য সরষের তেল। তেলটা একটু গরম হয়ে যাক। এইভাবে কড়াইয়ের চতুর্দিকে তেলটা লাগিয়ে নিয়েছি। এবার কেটে রাখা কারকুল দিয়ে দিয়েছি। এক এক করে সব কারকুলগুলো দিচ্ছি এখানে। সব কারকুলগুলো একসাথে দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। কারকুলটা এখানে অবশ্যই এইভাবে ভেজে ব্যবহার করবেন, কাঁচা দিলে ভালো হবে না রেসিপিটা।
বারবার নাড়িয়ে কারকলটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। আর খুব পাতলা করে কেটেছি কারকল, আর কারকলগুলো একদম কচি নিয়ে নিয়েছি। কচি নিলে ভালো হবে এই রেসিপির মধ্যে, বিচি থাকলে বেশি ভালো লাগবে না। কারকলগুলা ভাজা হয়ে গেছে, আর মাছটা অনেকক্ষণ মশলার সাথে মেখে রেখেছি, ম্যারিনেট হয়ে গেছে। এই ভাজা কারকলগুলা এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে মেখে রাখা মাছের মধ্যে কারকলগুলা দিয়ে দিচ্ছি। সব কারকলগুলাই এই মাছের মধ্যে দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নেব। মাছের মশলার সাথে কারকলটাকেও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে উপর নিচ করে মিশিয়ে নিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আরও দুই চামচের মতো সরষের তেল। সরষের তেলটা যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম সামান্য মেথি। আমি মেথি ফোড়ন দিয়ে বানাচ্ছি রেসিপিটা, এতে করে গন্ধটা খুব সুন্দর হবে রেসিপির। মেথিটা ভালো করে ভেজে নিচ্ছি। যখন মেথির গন্ধটা তেলের মধ্যে যাবে এই রেসিপির মধ্যে এই মেথির গন্ধটা, তখন খুব ভালো লাগবে। মেথিটা ভাজা হয়ে গেছে, এবার ম্যারিনেট করে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। সব মাছগুলো দিয়ে দিচ্ছি মশলা মেখে রাখা। এখানে মাছ কিন্তু আমি কাঁচাই ব্যবহার করেছি, মাছটা ভাজবেন না, এইভাবে কাঁচা সব মশলা দিয়ে মেখে বানাতে হবে। এবার একটু সময় আমি উল্টে পাল্টে দিলাম। এই ফোড়নের মধ্যে মাছটা দিয়ে একটু সময় উল্টে পাল্টে দিয়েছি। একটু সময় রেখে তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। বেশিক্ষণ ভাজবো না। যে বাটিতে মাছটা রেখেছিলাম এই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এতে করে বাটিতে যে মশলাটা লেগেছিল মশলাটা নষ্ট হলো না। এইভাবে যতটুকু প্রয়োজন গ্রেভি ততটুকু জল দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন এই রেসিপিটা ফুটে উঠবে এইভাবে, আর একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, মনে হচ্ছে একটু কম হবে গ্রেভিটা।
আর একটু জল দিয়েও ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। একটু ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে রান্না করতে হবে। যখন দেখবেন এইভাবে ফুটে উঠছে, তখন গ্যাসের আঁচটা একদম কম করে দিয়ে দেখুন সুন্দর করে ফুটে উঠছে। এবার আমি ঢেকে দিচ্ছি। পাঁচ থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করলেই হয়ে যাবে। পাঁচ থেকে সাত মিনিট এইভাবে রান্না করার পর একটু উল্টে পাল্টে দিচ্ছি। এতে করে মাছটাও সিদ্ধ হয়ে গেছে। খুব ধীরে ধীরে উল্টাতে হবে, তা না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। কারকুল তো এমনিতেই সিদ্ধ হয়ে গেছে ভাজার সময়, আর টমেটোটাও নরম হয়ে এসছে। একদম ইউনিক রেসিপি এটা রুই মাছের। আবার একটু সময় ঢেকে দিচ্ছি। এই দুই মিনিটের মতো ঢাকা দেওয়ার পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। ঢাকাটা সরিয়ে গ্যাসের হিটটা আমি ফুল করে দিয়েছি। এতে করে একটু ভালোভাবে ফুটে যাচ্ছে ঝোলটা, সাথে মাছ কারকুল সব কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা একটু কমেও এসছে, যতটুকু গ্রেভির প্রয়োজন ততটুকু রেখে দিয়েছি আমি এখানে। এবার নামানোর আগে উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। নামিয়ে উপর থেকে কাঁচা সরষের তেল দিয়ে দিলাম। এটা না দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না, এটা অবশ্যই দিবেন। আমার আজকের এই রুই মাছের ইউনিক রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন। এতে করে যখনই নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন।